লক্ষ্মীপুরের রায়পুরে কোমলমতি শিশুদের সুশিক্ষায় সুশিক্ষিত করতে আধুনিক শিক্ষার গুণগত মান নিয়ে শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আমরা বদ্ধপরিকর। যে কারণে রায়পুর তালিমুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে সকল সচেতন অভিভাবকগণকে জানানো হচ্ছে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিস্তারিত দেখুন রায়পুর প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে। স্বল্প সময়ে সুনামের সহিত সকলের আস্থা অর্জনের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানটির দ্বিতীয় বছরে পদার্পণ হলো। কোরআন সুন্নাহর মেধা বিকাশে কয়েকজন বিজ্ঞ আলেম দ্বারা পরিচালিত প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদানে কর্তৃপক্ষ নিয়মিত নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কর্তৃপক্ষের ভাষ্য মতে আগামী দিনগুলোতে প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের শিক্ষার মান আরও উন্নয়ন করার লক্ষ্যেও নতুন আঙ্গিকে আরও বেশ কিছু পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। সে সুবাদে বিশেষ ডিসকাউন্টে ভর্তির কার্যক্রম চলছে সীমিত সময়ের জন্য। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় এবং যুগ উপযোগী আধুনিক শিক্ষার সমন্বয়ে এটি একটি আধুনিক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। রায়পুর গাজী কমপ্লেক্সের পাশে মুড়িহাটা সংলগ্ন জোনাকি মালিক ভবন চতুর্থ তলায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ, হিফজুল কোরআন, নাজেরা বিভাগ নিয়েই প্রতিষ্ঠানটিতেই ভর্তির কার্যক্রম চলছে। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার নিয়মিত পাঠদান রয়েছে।
মাওলানা মাসুম বিল্লাহ মুহতামিম হিসাবে দায়িত্ব হিসাবে অত্র প্রতিষ্ঠানে আমাদের আলহামদুলিল্লাহ নভেম্বর মাসের 1 তারিখ থেকে আমাদের ভর্তির কার্যক্রম চালু হয়ে গেছে। বাচ্চাদেরকে ভর্তি করানোর জন্য ইচ্ছুক আপনাদেরকে ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে আমাদের প্রতিষ্ঠানগুলো দেখবেন এবং ক্লাসগুলো দেখে শুনে চিন্তা ভাবনা করে ইনশাআল্লাহ আপনার ছোট্ট আদরের সোনামণিকে ভর্তি করাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।